ভাইজ্যাগ আমরা কিভাবে পৌঁছাবো, কত খরচ, কত সময় লাগবে, কদিন হলে সুবিধা হবে, কি কি দেখব, একটা অচেনা জায়গায় কিভাবে আমরা সার্ভাইভ করব, সবকিছু নিয়েই কিন্তু আজকের এই গল্প। তোমরা ঠিক জায়গায় এসছো এবং ঠিক ভিডিওতেই কিন্তু ক্লিক করেছো। টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। 2 রাত 3 দিনের কিন্তু একটা কলকাতা থেকে ভাইজ্যাগ tour guide তোমাদের সঙ্গে শেয়ার করব সবচেয়ে কম খরচে। আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটা জাস্ট রূপরেখা দেবো, বাকি চয়েস কিন্তু তোমরা করতে পারো। তবে আমি সাজেস্ট করব, আমি যে ট্যুরটা 2 রাত 3 দিনে করেছি, তোমরা চাইলে এটা 3 রাত 4 দিনে করতে পারো। তাহলে দেরি কিসের, আজকের ভিডিওটা শুরু করা যাক। ভাইজ্যাগ ভ্রমণ গাইড, সঙ্গে কিন্তু আরাকু রয়েছে। আরাকু দিয়েই কিন্তু আমরা 2 রাত 3 দিনের ভাইজ্যাগ tour guide তোমাদের সঙ্গে শেয়ার করব সবচেয়ে কম খরচে।
হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman, তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত। ভাইজ্যাগে তোমরা 2 রাত 3 দিনে কিভাবে ঘুরবে তার একটা রূপরেখা দরকার। প্রত্যেকটা পর্ব এবং প্রত্যেকটা সিরিজের মাধ্যমে কিন্তু তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করেছি। ইনফরমেশন ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে রয়েছে, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখলাম, তোমরা অবশ্যই দেখে নিও। আজ কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব 2 রাত 3 দিনের বিশাখাপত্তনমের ভাইজ্যাগের একটা tour guide. অবশ্যই কম খরচে তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। 8 থেকে 80 সবাই কিন্তু এই ট্রাভেল সুমনের গল্পতেই ফাঁসি। হ্যাঁ, সবচেয়ে কম খরচে কিন্তু ভিডিও আমি বানিয়ে থাকি। তো চলো একদম সুস্থ মস্তিষ্কে তোমরা কীভাবে ভাইজ্যাগে ঘুরবে 2 রাত 3 দিনের একদম কম প্রাইজে। ভাইজ্যাগ তোমরা কিভাবে আসবে? ভাইজ্যাগ আসার জন্য কিন্তু তিনটে পথ রয়েছে। কলকাতা থেকে তোমরা বাসে আসতে পারো, বাই বিমানে আসতে পারো, বা ট্রেনে আসতে পারো, যেটা আমি এসেছি। ভাইজ্যাগের নিয়ারেস্ট স্টেশন হচ্ছে বিশাখাপত্তনম জাংশন। হাওড়া থেকে, শালিমার থেকে, সাঁতরাগাছি থেকে বেশ কিছু ট্রেন রয়েছে। ট্রেনের লিস্ট আমরা একবার স্ক্রিনে দেখে নিই, চলো।
হাওড়া বা শালিমার বা সাঁতরাগাছি যে কোনো স্টেশন থেকে বিশাখাপত্তনম, অর্থাৎ যেটা আমরা ভাইজ্যাগ নামে জানি, সেখানে পৌঁছানোর জন্য বেশ কিছু ট্রেন রয়েছে উইকলি এবং ডেলি। তোমরা চেষ্টা করবে যে ট্রেনগুলো কলকাতা থেকে সকাল সকাল ভাইজ্যাগে বা বিশাখাপত্তনম জংশনে পৌঁছায় সেই ট্রেনগুলো ধরার। কলকাতা থেকে ভাইজ্যাগ পৌঁছায় এমন কিছু ট্রেন আমি স্ক্রিনে মেনশন করে দিলাম। হাওড়া, শালিমার বা সাঁতরাগাছি থেকে তোমরা যে কোনো টাইমে যে কোনো সময়ে ডেলি বা উইকলি ট্রেন কিন্তু তোমরা পেয়ে যাবে। 12663 তিরুচিরাপল্লী সুপারফাস্ট এক্সপ্রেস সবচেয়ে বেস্ট ট্রেন ভাইজ্যাগ বা বিশাখাপত্তনম জংশন পৌঁছানোর জন্য। একদম সকাল আর্লি মর্নিংয়ে কিন্তু পৌঁছে যাবে বিশাখাপত্তনম জংশনে। বাকি ট্রেনের লিস্টগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে এই ট্রেনটা কিন্তু উইকলি, সপ্তাহে দুদিন চলে। আর ট্রেনের ভাড়া, এইসব সমস্ত ট্রেন কলকাতা থেকে যেসব ট্রেন ভাইজ্যাগ পৌঁছায় সব ট্রেনের ভাড়া মোটামুটি 475 থেকে 500-র মধ্যেই আপ ডাউন করে সেকেন্ড ক্লাস স্লিপার।
বিশাখাপত্তনম জংশন তো পৌঁছে গেলাম, কিন্তু এবার এইখান থেকে আমরা কোথায় যাব?
জানি না কোথায় রুম নেব। আমরা প্রথমে যাব আর কে বিচ, যেটা ভাইজ্যাগের ফেমাস বিচ। আর কে বিচের সামনে বহু হোটেল রয়েছে, তোমরা চাইলে ওখানে গিয়ে দেখেও নিতে পারো, বা স্টেশন থেকে বেরোনোর সময় যে তোমাদের অটোওয়ালা নিয়ে আসবে সেই অটো করে তোমার অটোওয়ালাকেও বলতে পারো, তোমাদেরকে হোটেল দেখিয়ে দেবে। আর একটা কথা বলে দিই, স্টেশন থেকে ভাইজ্যাগ আসার জন্য অর্থাৎ অন্ধ্রপ্রদেশ বা বিশাখাপত্তনমের এই ভাইজ্যাগ ঘোরার জন্য কিন্তু উবে কিন্তু সার্ভিস অ্যাভেলেবেল। উবেতে কিন্তু অটো রয়েছে, মোটো রয়েছে এবং ফোর হুইলার গাড়িও রয়েছে। তোমরা চাইলে সেগুলো বুক করে নিতে পারো। আমার মনে হয় উবে বুক করে তোমরা চলে আসো ভাইজ্যাগে। এমনি নর্মাল ভাড়া 200 টাকা 250 টাকা চাইছে, তো তোমরা সেখান থেকে 150 টাকায় চলে আসে অফলাইনে। আর যদি তোমরা উবেতে বুক করো, অফার থাকলে 125-ও চলে আসতে পারো। তো আমরা চলে আসলাম এবার আর কে বিচ, যেখানে বাস স্ট্যান্ড। এইবার আমি তোমাদের সঙ্গে একটা হোটেলের ডেডিকেট ভিডিও শেয়ার করেছিলাম, যা দেখোনি অবশ্যই দেখে নিও। তো তোমরা চাইলে সেই হোটেলে থাকতে পারো, SKML guest house, R K beach থেকে পায়ে হেঁটে মাত্র 5 মিনিট, 400 মিটার দূরে। তো আমরা কিন্তু হোটেলেও চলে আসলাম, হোটেলও নিয়ে নিলাম। 1000 টাকায় হোটেলের ভাড়া, তোমরা ওখানে আরামসে তিনজন থাকতে পারবে, কোনো সমস্যা নেই। এইবার আমাদের ডে 1, আজকে আমরা কি কি ঘুরবো।
হোটেল থেকে বেরিয়ে আমরা রাস্তায় অনেক অটো, প্রাইভেট গাড়ি দাঁড়া করা রয়েছে, তো আমরা সেখান থেকে ভাড়া জিজ্ঞাসা করলাম যে টোটাল আমরা যা প্যাকেজ করবো, মানে যা ঘুরবো, আমরা এখান থেকে প্রথম যাবো সীমাচলম, তারপরে যাব ফিশিং হারবার, তারপরে যাব রোজ হিল চার্চ, তারপরে যাব লাইট হাউস, তারপরে ইয়ার the beach, তারপরে করে আমাদের নামিয়ে দেবে 142 এয়ারক্রাফট মিউজিয়াম, যেখানে তোমরা আরও দু দুটো স্পট পায়ে হেঁটে ঘুরে নিতে পারবে। তো এটার জন্য অটো ভাড়া চাইছে 2000 টাকা। তো আমি উলা ওবে করে যদি কেটে কেটে যাই তাহলেও আমার মোটামুটি 800 টাকা 900 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে, কিন্তু সেটা আমাকে একটু ব্রেক জার্নি করতে হবে। ব্রেক জার্নি কেমন, কারণ আমি তো ডাইরেক্ট ওলা উবেকে একদম ফুল রিজার্ভ করতে পারবো না, এক নম্বর কথা। আমাকে কেটে কেটে যেতে হবে, প্রথমে যেতে হবে এখান থেকে সীমাচলম, আর তারপরে বাকি স্পটগুলো আস্তে আস্তে ঘুরে যেতে হবে। তো সেইভাবে আমি হিসাব করে দেখলাম উবেতে ভাড়া পড়ছে 852 টাকা বা 900 টাকা সামথিং মতো। তো এইখানে যে হোটেল ম্যানেজার আছে সেই দাদা আমাদেরকে বললো তোমরা এখান থেকে বেরিয়ে চলে যাও আর কে বিচ যে বাস স্ট্যান্ড, এখান থেকে পায়ে হেঁটে মাত্র 5 মিনিট, সেখান থেকে বাসে করে চলে যাবো সীমাচলম টেম্পল, যার দূরত্ব রয়েছে এখান থেকে 10 থেকে 12 কিলোমিটার, 30 টাকা ভাড়া বিনিময়ে কিন্তু আমরা পৌঁছে যাবো। তো আমরা এখন সেই ফার্স্ট চুজটাই আমরা প্রথমে করতে চলেছি। চলো এখানে যাওয়া যাক। আর রাস্তা পথে যদি টোটো ভাড়া যদি পেয়ে যাই, যদি আমাদের মধ্যে 1000 টাকা 1200 টাকার মধ্যে যদি রিজার্ভ হয়ে তাহলে আমরা চিনি নেবো পুরোটাই। আর এটা রয়েছে কিন্তু বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ডের সামনে রয়েছে কিন্তু এটিএম। তোমার যদি টাকা লাগে তোমরা এখান থেকে এটিএম থেকে টাকাও তুলে নিতে পারো। এই রয়েছে এটিএম, আর এইটা এদিকে রয়েছে আর কে বিচ, এই রয়েছে আর কে বিচ, আর এটা রয়েছে আমাদের বাস স্ট্যান্ড, যে বাস স্ট্যান্ড থেকে আমরা বাস ধরে নেবো। এই হচ্ছে বড় বাস স্ট্যান্ড, আর কে বিচের যে বাস স্ট্যান্ড সেই বাস স্ট্যান্ড। আর এই মোড়টা থেকে চলে গেলো স্টেশন, আর এই বাস স্ট্যান্ড থেকে বাসে করে আমরা চলে যাবো কিন্তু সীমাচলম টেম্পল।
বাস স্ট্যান্ডে এসে আমরা একটা টোটো অটো পেয়েছি, এই অটো করে আমরা টোটাল সাইট সিনটা করবো। প্রথমে এখন যাবো সীমাচলম টেম্পল, তার জন্য হ্যাঁ বলি।
सिमाचलम टेम्पल नीचे तक, टोल गेट तक, वहाँ से देवस्थान बस मिलता है आना जाना को, वो बस में जाओ, दर्शन करके फिर वापस आओ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
उसके बाद मैं याराडा बीच जाएगा, उसके बाद डॉल्फिन हाउस लाइट हाउस जाना रास्ता में city view point, Sagar view point, उसके बाद Ross Hill, ROSS Ross Hill, और उसके बाद फिशिंग हार्बर, उसके बाद सबमरीन में छोड़ूंगा।
হ্যাঁ, তারপর छोड़ेंगे। तो उसका प्राइस कितना है?
तो उधर 1600-1500 एक्चुअली 100 रुपये मैं खाना का 100 रुपये मांगा, और लास्ट फाइनल में सबमरीन में छोड़ूंगा। और जाने रास्ता में what is the name light house में वो आधार कार्ड जरूरी है, सो आधार कार्ड कंपलसरी एक पर्सन, that is rule system.
1%। আচ্ছা, তো আজকে আমাদের যে সাইট সিনটা হবে প্রথম দিন ফার্স্ট ডে সাইট সিন 1600 টাকা চাইছে, তো আমরা 1500 টাকায় ফাইনাল করেছি। দাদা 100 টাকা খাওয়ার জন্য চাইছে, আর লাইট হাউসের জন্য একটা আধার কার্ড কিন্তু মাস্ট।
100 रुपये खाना के लिए 325।
এই হচ্ছে আমাদের অটো, আর এই অটো করে আমরা পৌঁছে যাবো আজকে আমাদের সারাদিনের সাইট সিন। আপনার নাম্বার বলে দিয়েছি, ফোন number.
Yes, 9490076145, Yelamanchili Kasibaba.
আচ্ছা,
প্রথম দিনের আমরা যেসব সাইট সিনগুলো করবো সেগুলো এক ঝলক দেখে নিই চলো। প্রথমেই আমরা চলে যাব ভাইজ্যাগ ফিশিং হারবার, তারপর দেখে নেব রোজিল চার্চ, তারপর পৌঁছে যাব ভাইজ্যাগের এক জাগ্রত মন্দির সীমাচলম টেম্পল, তারপর দেখে নেব প্রিয়জন ফ্যামিলি নিয়ে টাইম স্পেন্ড করানোর মতো ইয়াদ্দা বিচ, যেটা কিন্তু খুবই সুন্দর। তারপর আমরা আজকের লাস্ট ডেস্টিনেশন দেখে নেব ভাইজ্যাগের লাইট হাউস, যেখান থেকে প্রাকৃতিক ভিউ কিন্তু খুব সুন্দর লাগে।
ভাইজ্যাগ লাইট হাউসের কিছু ডিটেলস রয়েছে এখানে। অ্যাডাল্টদের জন্য ইন্ডিয়া 10 টাকা, আর ফরেনারদের জন্য রয়েছে 25 টাকা, চিলড্রেনদের রয়েছে 3 টাকা, 3 to 11 বছরের রয়েছে 3 টাকা, আর স্টিল ক্যামেরার জন্য 20 টাকা, আর ভিডিও ক্যামেরার জন্য রয়েছে 25 টাকা। ঘড়িতে এখন সময় বলছে সন্ধ্যা 6:25। আমরা কিন্তু সমস্ত সাইট সিন করে এসে আমাদেরকে ড্রপ করে দিল T2142 aircraft মিউজিয়ামের একদম সম্মুখে। T2 না, TU142 aircraft museum. এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে এন্ট্রান্স রয়েছে, এখান থেকে টিকিট কাটবো আমরা, নিয়ে ভিতরে দেন ভিতরে ঢুকবো। আর এর সামনেটা কিন্তু সুন্দর, আর রাস্তা পার করলে রয়েছে সাবমেরিন মিউজিয়াম, এবং ওই পাশে রয়েছে কিন্তু বে অফ বেঙ্গল বঙ্গোপসাগরের সুন্দর একটা ভিউ। সব কিছু আস্তে আস্তে আসবো, চলো আগে আমরা এইখানটায় প্রবেশ করি।
তারপর আমরা সন্ধ্যায় পায়ে হেঁটে দেখে নেব এয়ারক্রাফট মিউজিয়াম, ঠিক তার উল্টো দিকে রয়েছে সাবমেরিন মিউজিয়াম। তবে এয়ারক্রাফট মিউজিয়ামে ক্যামেরা অ্যালাউ থাকলেও সাবমেরিন মিউজিয়ামে কিন্তু কোনো ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউ নেই। তারপর আজকে আমাদের লাস্ট ডেস্টিনেশন আরকে বিচ, অর্থাৎ বাস স্ট্যান্ডের উল্টো দিকে রয়েছে ভাইজ্যাগের যে কালী মন্দির, কালীমাতা মন্দির, সেই কালী মন্দির আমরা দেখে নেব, যা রাত্রি 8টা অবধি সবার জন্য খোলা থাকে। এইভাবে সমস্ত সাইট সিন করে আমরা ডে 1 প্রথম দিনের দর্শনীয় স্থানগুলো কমপ্লিট করলাম।
আজকে আমাদের ডে 2, ডে 2-তে আমরা ঘুরবো আরাকু। তবে হ্যাঁ, এই আরাকু যাওয়ার জন্য কিছু ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করি। আরাকু যাওয়ার জন্য কিন্তু এখান থেকে অন্ধ্রপ্রদেশ গভর্নমেন্টের একটা প্যাকেজ ট্যুর বাস চলে, যে বাসটা করে আরাকু নিয়ে যাবে তোমাদেরকে, আবার ঘুরিয়ে নিয়ে চলে আসবে এই ভাইজ্যাকে। তোমরা সেটাও চুজ করতে পারো, বা প্রাইভেট গাড়ি ফোর হুইলার সেটাও তুমি চুজ করতে পারো, বা ট্রেনে চুজ করতে পারো। তবে আমার রিকমেন্ড যদি তোমরা শুনতে চাও তাহলে আমি তোমাদেরকে একবার বলবো, বিশাখাপত্তনম জংশন থেকে কিরান্ডুল প্যাসেঞ্জার একটা ট্রেন চলে, যেটা সকাল 6:45-এ বিশাখাপত্তনম জংশন থেকে ছাড়ে, আরাকু গিয়ে পৌঁছায় মেবি 10:30টার পর। কিন্তু আমরা আরাকু নামবো না, আমরা জার্নি করব বিশাখাপত্তনম থেকে 130 কিলোমিটার আরাকু পর্যন্ত। আর তার মধ্যে কিন্তু টোটাল হল্ট আসবে 11টা। যে কটা স্টেশন তোমাদের সঙ্গে কাভার করতে পারবো অবশ্যই করবো। তো চলো ট্রেন ডিটেলস তোমার সঙ্গে দেবো। আর বাপাশে দেখতে পাচ্ছ আমার ভিস্তারাম কোচ রয়েছে, তোমরা চাইলে কিন্তু এখান থেকে ভিস্তারাম ফ্যাসিলিটিও নিতে পারো। আর আমাদের যে সেকেন্ড ক্লাস স্লিপারের ভাড়া রয়েছে 100 টাকা, বাকি ক্লাসের ভাড়াগুলো আমি স্ক্রিনে মেনশন করলাম, তোমরা অবশ্যই একবার দেখে নাও। আর ওই ট্রেনের ফুল ডেডিকেট ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে শেয়ার করা আছে, লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। তবে ট্রেন জার্নিটা একবার হলেও তোমাদের মন ছুঁয়ে যাবে যদি মন থেকে তোমরা এই ট্রেন ভ্রমণটা করতে পারো। 42টা টানেলের মধ্যে দিয়ে ট্রেনটা যায় এবং প্রাকৃতিকের রূপ মানে পাহাড়েকে এরম ঘুরতে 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 গিয়ে কিন্তু পৌঁছায় আরাকুতে। তোমরা সেই আরাকু টোটাল সাইট সিন করে নাও। সেখান থেকে নেমে আরাকু স্টেশন থেকে বেরিয়ে কিন্তু ওখানে অনেক ক্যাব সার্ভিস রয়েছে, 5000 টাকা 6000 টাকা ভাড়া যায়। তো তোমরা সেটা দরদাম করে মোটামুটি 3-3.5 দিনের মধ্যে চলে যাবে একটা গাড়ি, ছোটো গাড়ি হোক বা বড় গাড়ি হোক, 4 সিট বা 10 সিট। তোমরা সারাদিন আরামসে রিল্যাক্সে ঘুরে নাও।
আরাকু ভ্রমণে সমস্ত যাত্রী বা সমস্ত ভ্রমণপ্রেমী বাঙালি বা ভ্রমণপ্রেমী মানুষ এই বড়াগোহালু স্টেশনে কিন্তু নেমে যায়, কারণ এইখান থেকেই ট্যুর শুরু হয় আরাকুর। আমরা প্রথমে কিন্তু স্টেশনে নেমে স্টেশনের বাইরে এসে তোমরা অসংখ্য গাড়ি পাবে, অটো, 5 সিট, 7 সিট, 10 সিটের বিভিন্ন ক্যাটাগরির গাড়ি। তোমরা চাইলে এখান থেকে গাড়ি বুক করে নিয়েও সাইট সিন শুরু করতে পারো। তবে আমি একটা রূপরেখা জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমরা পায়ে হেঁটে চলে যাব আজকের প্রথম দর্শনীয় স্থান।
ফাইনালি হাঁটতে হাঁটতে এসে পৌঁছালাম বোরা ক্যাবসে। এখন ঘড়িতে সময় আপডেট 11:02। ব্রেকফাস্ট করে ট্রেন থেকে নেমে ব্রেকফাস্ট করে হাঁটতে হাঁটতে চলে আসলাম বোরা ক্যাফেস।
বোরা ক্যাপস দেখে তোমরা বেরিয়েই পেয়ে যাবে কিন্তু ভাইজ্যাগের আরাকুতে যে বাম্বু চিকেন যেটা ফেমাস, তো সেটা তোমরা ট্রাই করতে পারো। তো আমরা বেশ কিছুক্ষণ এখানে ল্যাদ খাচ্ছিলাম বলে তো আমাদের কিন্তু বাম্বু চিকেন টেস্ট করা হয়নি, কারণ আমরা সাইট সিন করবো কি করবো না এই দোমনা ভাব নিয়ে কিন্তু আমরা এই বাম্বু চিকেনটা খেতে পারিনি। শেষমেশ আমরা সাইট সিনটা কমপ্লিট করেছিলাম। তো এখানে বাম্বু চিকেন কিন্তু 600 টাকা কিলো এবং বাম্বু বিরিয়ানিও কিন্তু এখানে পাওয়া যায়, তোমরা চাইলে ট্রাই করে নিতে পারো।
टोटल माने एक गाड़ी का कितना प्राइस है?
एक गाड़ी के लिए 4000 लगेगा।
4000 लगेगा। 10 आदमी जाएगा, 10 आदमी 4000 में हो जाएगा।
10 आदमी 4000 जाएगा।
और छोटा गाड़ी कितना लगेगा?
छोटा गाड़ी चाहिए बोलते 3500 लगेगा।
3000, चार आदमी जाएगा।
चार आदमी जाएगा, चार आदमी जाएगा।
और शेयर में जाएगा 850 रुपये लगेगा।
हाँ ये सर, आरकू में छोड़ेगा, ट्रेन में जाएगा बोलते ट्रेन में छोड़ेगा, बस स्टॉप बस में जाएगा बोलते बस स्टॉप में छोड़ेगा, स्टे करेगा वो होटल भी उधर रहेगा सर, कम में लेके जाएगा।
सब घुमा के दिए वो उसके आरगो में छोड़ेगा, होटल लेके जाएंगे। तो तुम आपका नंबर बोल दीजिए।
मेरा नंबर 6302096088। मेरा नाम गंगुली सर।
हमारा वीडियो देख के कोई बंधु या कोई आदमी आया तो अच्छे से घुमा देंगे, ठीक है?
ओके आराम से सर, आराम से।
ठीक है, Thank you.
Okay sir.
আজকে আমাদের প্রথম দর্শনীয় স্থান অনন্তগিরি ওয়াটারফলস, যেখান থেকে তোমরা পাবে একটা সুন্দর ভিউ পয়েন্ট, সঙ্গে ওয়াটারফলসের একটা সুন্দর নিদর্শন। সেটা দেখে আমরা ওইখান থেকে পরবর্তী গন্তব্য চলে আসব গালিগন্ডা ভিউ পয়েন্ট। জাস্ট একটা অপরূপ সুন্দর একটা ভিউ। সেটা দেখার পরে আমরা চলে আসব কফি প্ল্যান্টেশন, যেখানে কিন্তু নানা রকম অ্যাক্টিভিটি রয়েছে। যদি তোমরা ফটোশ্যুট করতে চাও পারমিট নিয়ে কিন্তু সেটা করতে পারো। তারপর চলে আসো ট্রিবাল মিউজিয়াম। সেই মিউজিয়ামে কিন্তু আর্টিকালচার কিছু রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এখানেও কিন্তু একটা এন্ট্রি ফি রয়েছে। তারপর চলে আসো বোটানিক্যাল গার্ডেন, এই গার্ডেনেও কিন্তু একটা এন্ট্রি ফি রয়েছে। আর সমস্তটা কিন্তু ডিটেলস ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, তোমরা অবশ্যই দেখে নাও, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। আমি জাস্ট একটা এটা তোমাদের সঙ্গে tour guide শেয়ার করছি। সে স্পট দেখে চলে আসো তোমরা আরাকুতে। আরাকু থেকে ট্রেন ধরে পৌঁছে যাও বিশাখাপত্তনম জংশন। এইভাবে কিন্তু আজকে আমরা ডে 2টা শেষ করলাম।
ডে থ্রিতে হোটেলকে চেক আউট করে দাও। যেহেতু আমরা দুদিন হোটেল নিয়েছিলাম, 2 রাত 3 দিনের প্যাকেজ, দুদিনকে ডে থ্রিতে হোটেল চেক আউট করে দাও। হোটেল চেক আউট টাইম 9টার দিকে চেক আউট করে একটা অটো হোক বা গাড়ি হোক সেটা বুক করে নাও। গাড়ির মধ্যে লাগেজ নিয়ে নাও। লাগেজ নিয়ে আজকে যে সাইট সিন, মানে ডে থ্রিতে যে সাইট সিন আমরা করবো, সেই সাইট সিনগুলো আমরা ঘুরে নেবো। সাইট সিনগুলো একবার দেখে নিই, চলো।
আরাকু বাস স্ট্যান্ড থেকে আমরা একটা অটো বুক করে নিয়েছিলাম। যে অটো করে আমরা প্রথম দিন সাইট সিন করেছিলাম, ঠিক সেই অটোওয়ালাকেই আমরা বুক করেছিলাম। 1200 টাকা দিয়ে আমরা কিন্তু আজকের সারাদিনের সাইট সিন কমপ্লিট করে আমাদেরকে স্টেশনে ড্রপ করে দেবে। আজকে আমাদের প্রথম সাইট সিন রয়েছে ভীমলি বিচ, যেটা কিন্তু খুব সুন্দর একটা বিচ, মনের মানুষ বা প্রিয়জনকে নিয়ে কাটানোর একটা সুন্দর বিচ। তারপর দেখে নেব আমরা তুতলাকোন্ডা ন্যাচারাল আর্ট, সেটা দেখে তারপর চলে আসবো ঋষিকোন্ডা বিচ। যে বিচ ভাইজ্যাগে তোমরা যদি মনে করো স্নান করবে, তো এই ঋষিকোন্ডা বিচটাই কিন্তু স্নান করার জন্য আদর্শ একটা বিচ। এখানে কিন্তু ড্রেস চেঞ্জের ব্যবস্থাও রয়েছে এবং নানা রকম খাবারের ব্যবস্থাও কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। সেটা দেখে আমরা চলে আসবো Coco Arena beach. Coco Arena beach দেখে আমরা চলে যাব YSR view point, যেখান থেকে সুন্দর একটা ভিউ তোমরা নিতে পারবে। তারপর চলে আসো তিনেডি পার্ক, যে পার্ক থেকে বাইরের সমুদ্র পাহাড়ের একটা মেলবন্ধন কিন্তু তোমরা দেখতে পারবে।
তারপর চলে আসো ভাইজ্যাগের নিদর্শন, যেটা সবচেয়ে খুব সুন্দরতম রোপে, ভাইজ্যাগের কৈলাসগিরি রোপে, যে কৈলাসগিরি মন্দির, সেখানে কিন্তু বেশ কিছুক্ষণ তোমাদের টাইম লাগবে, বেশ কিছু অ্যাক্টিভিটি রয়েছে, তোমরা এটার জন্য কিন্তু বেশ কিছু টাইম স্পেন্ড করতেই পারো। তারপর চলে আসো লুম্বিনী পার্ক, আজকে আমাদের দর্শনের লাস্ট গন্তব্য।
ঘড়িতে এখন সময় আপডেট সন্ধ্যা 6:03। আমি কিন্তু ফাইনালি আজকে সম্পূর্ণ সাইট সিন কমপ্লিট করে এসে পৌঁছালাম কিন্তু বিশাখাপত্তনম জংশনে। সাইট সিন তো করা হয়ে গেল, গাড়িতে আমাদের লাগেজও রয়ে গেল। এইবার এই গাড়িকেই বলো তোমরা স্টেশনে ড্রপ করে দিতে। আমি সমস্ত হোটেল নাম্বার, সমস্ত ডিটেলসের নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, তোমরা চাইলেও সেগুলো কন্ট্যাক্ট করে নিতে পারো। এমন কিন্তু নয় যে আমি তোমাদেরকে বলছি বলে তোমরা অটোতে ঘোরো বা তোমরা ট্রেনে যাও, এমন কিন্তু নয়। আমি জাস্ট তোমাদেরকে একটা রূপরেখা দিলাম, চয়েসটা তোমাদের। তবে আমি তোমাদেরকে রিকমেন্ড করবো এইটুকু, অন্তত ভাইজ্যাগ আসলে ট্রেন জার্নিটা করে দেখো, ফিল কিন্তু ভাই আলাদাই হবে। আমরা এখন স্টেশনে পৌঁছে গেলাম। বিশাখাপত্তনম জংশন থেকে আজ আমাদের ট্রেন রয়েছে 9:10-এ 18046 Hyderabad Shalimar East Coast Express. সেটা ধরে পৌঁছাবো আমার বাড়ি, আমার শহর, আমার টাউন।
এইবার দেখে নেওয়া যাক আমাদের ভাইজ্যাগের 2 রাত 3 দিনের কত খরচ হয়েছিল। হাওড়া থেকে বিশাখাপত্তনমের সেকেন্ড ক্লাস স্লিপারের ভাড়া ছিল 475 টাকা, যেটা আমি ট্রাভেল করেছি। আপ ডাউন ধরে নিলাম 475 যোগ 475। সেখান থেকে অটো করে পৌঁছে যাব আমরা আর কে বিচ, 150 টাকা। হোটেল ভাড়া ছিল 1200 টাকা। সাইট সিন করেছি, সেই সাইট সিনের জন্য অটো ভাড়া দিয়েছিলাম। বিভিন্ন স্পটে এন্ট্রি ফি ছিল, সেই এন্ট্রি ফি বাবদ আমরা ধার্য করেছিলাম 250 টাকা। হোটেল থেকে ভাইজ্যাগ স্টেশন মানে বিশাখাপত্তনম স্টেশন, সেটার জন্য লেগেছিল 150 টাকা। বিশাখাপত্তনম জংশন থেকে চলে গেছিল আমাদের আরাকু, যার ভাড়া ছিল 100 টাকা। ফেরার সময় লেগেছিল আমাদের 45 টাকা। আমরা আরাকুর সাইট সিন করেছিলাম পার হেড 800 টাকা। আমরা যে কদিন ছিলাম টোটাল আমাদের ফুড খরচ আমরা অ্যাপ্রক্স ধরে নিয়েছিলাম আরও 1200 টাকা। এই ট্যুরটা যদি তোমরা তিনজনা করো তাহলে কিন্তু অনেকটাই খরচ কমে যাবে। অ্যাপ্রক্স ধরে নেওয়া যেতে পারে 4,500 থেকে 5,000-এ কমপ্লিট। যদি তোমরা সিঙ্গেলে করো তাহলে কিন্তু এই খরচটা এসে দাঁড়াবে 7,500 থেকে 8,000 টাকা। আর সিঙ্গেলে ট্যুর করলে কিন্তু একটা অসুবিধাও রয়েছে, সেক্ষেত্রে রুম নিয়ে সমস্যা, একা ঘুরতে গেলে ট্রাভেলিং খরচটা অনেকটা। এইবার আসি যেটা হচ্ছে main of the point, Vizag অর্থাৎ সাউথ। সাউথে তোমরা যে খাবারই খাবে না কেন খাবারে কিন্তু টক, যে টক ভাবটা কিন্তু থাকবে, অর্থাৎ বাঙালিয়ানা খাবারটা কিন্তু সব জায়গায় কমফোর্টেবলভাবে পাবে না। আর কে বিচে কিন্তু বেশ কিছু বাঙালি খাবারের দোকান, যে হোটেল রয়েছে, সেসব নাম্বারগুলো আমি ডিসক্রিপশনে প্রোভাইড করলাম, তোমরা দেখে নিও। আমরা কিন্তু যে সাউথ ইন্ডিয়ান খাবার সেই খাবারটাই খেয়েছিলাম, কারণ আমার তো বেসিক্যালি সাউথ ইন্ডিয়ান খাবারটা ভালো লাগে, ইডলি ধোসা বলো, বাদ বাকিটা নয়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তোমরা এইখানে আসবে কোন সিজনে।
দেখো, সিজনটা কিন্তু আমাদের যে বাঙালির দুর্গাপুজো অক্টোবর থেকে, মানে অক্টোবর থেকে কিন্তু সিজন চালু হয়ে যায়, একদম ফেব্রুয়ারির লাস্ট উইক পর্যন্ত তোমরা আসতে পারো। তারপরে কিন্তু এখানে কিন্তু বেশ কিছু গরম পড়ে যায়, যে গরমে কিন্তু সমুদ্রটা ফেভারিট অনেকেই করে না, তখন কিন্তু ভাইজাগে অফ সিজন।
তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম 2 রাত 3 দিনের অন্ধ্রপ্রদেশ বিশাখাপত্তনমের এই ভাইজ্যাগ tour guide. কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি তোমাদের এই ভিডিওটা প্রয়োজনীয়তা আসে সবার সঙ্গে একটু শেয়ার করো, যাতে ভবিষ্যতে যারা এই ভাইজ্যাগে ঘুরতে আসবে বা তোমরা সামনে আসছো বা যাবে প্ল্যান করছো, অবশ্যই তাদের প্রয়োজনীয়তা লাগলেও লাগতে পারে। তো যাই হোক, আজকের এই গল্প, আজকের এই পর্ব এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী গল্পে বা পরবর্তী নতুন কোনো ডেস্টিনেশন। তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. আজকের মতো বাই বাই।